একজন ঘুমন্ত মানুষ আর একজন ঘুমন্ত মানুষকে কখনো জাগাতে পারে না। গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা class 10-এর মানে তোমাদের যারা madhamik পরীক্ষা দিতে যাচ্ছ আর কয়েকদিন পরে, তাদের জন্য এই পারুল প্রকাশনী এই বইটির যে প্র্যাকটিস সেটগুলো রয়েছে তার আজকে আমরা মডেল কোশ্চেন প্র্যাকটিস সেট 2 নিয়ে আলোচনা করব। তো এর আগে একটা আমরা ক্লাস করেছিলাম যেখানে 1 নিয়ে আলোচনা করেছি। তো ঠিক আগেরই মতো এখানেও আমরা Model 2 নিয়ে আলোচনা করব, কিন্তু দুটো পার্টের মাধ্যমে, Part 1 এবং Part 2। তো Part 1 ক্লাসটি শেষ করেই আমরা Part 2-তে জয়েন্ট হব। ওকে, তো আজকের এই ক্লাসে যারা নতুন এসেছো তাদের জন্য রুটিনটা একবার বলে দিই যে class 10 মানে তোমাদের জন্য সোম, বুধ, শুক্র এবং 9-এর মঙ্গল, বৃহস্পতি, শনি ঠিক সকাল 7টাতে তোমরা একটি করে ক্লাস পেয়ে যাবে। তো আমরা একটা মডেল কোশ্চেন করেছিলাম যেটা, তারপরে রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার একটা মডেল সেট করেছি, তারপরে আবার আমরা এটা নিয়ে চলে এসেছি। ওকে, তো এখানে আমরা প্রত্যেকটা কোশ্চেনের সলিউশন দেখে নেব। তো প্রথম কোশ্চেন কি বলছে, গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী ইউভি রশ্মি। প্রমাণ উষ্ণতার মান, এখানে কিন্তু অপশান একটা ভুল রয়েছে, দুটোই 273 কেলভিন 273 কেলভিন করে দিয়েছে, একটা 273 কেলভিন আর একটা, আচ্ছা সরি, একটা 273 আর একটা হচ্ছে 237 করেছে। ওকে, তাহলে ঠিক আছে। আচ্ছা, আমাদের যে অ্যান্সারটি হবে 273 কেলভিন বা আমরা বলতে পারি 0 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট পরবর্তী কোশ্চেন, এখানে বলছে 1.2 গ্রাম কার্বনের সম্পূর্ণ দহনে। আচ্ছা, এটা একটু তোমাদের দেখিয়ে দিই। ওখানে বলছে যে কার্বনকে দহন করার ফলে, কার্বনকে কার সাহায্যে দহন করব? অক্সিজেনের সাহায্যে দহন করলে CO2 উৎপন্ন হয়। তো এখানে এই কার্বনের আণবিক ভর 12 আর CO2 এর আয়তন কত হয়ে থাকে? 22.4 লিটার, কারণ এখানে এক মোল আর এক মোলের জন্য 22.4 লিটার। আমরা এখানে লিখতে পারি 12 গ্রাম কার্বন থেকে আমরা 22.4 লিটার CO2 পাই। আমাদের প্রশ্নে বলেছে 1.2 গ্রাম কার্বন থেকে আমরা কতটা CO2 পাবো, যে 22.4 বাই 12 ইন্টু 1.2, পয়েন্ট উঠে গেলে নিচে 10 হবে, এদিকের পয়েন্ট উঠে গেলে নিচে আরও একটা শূন্য হয়ে যাচ্ছে, 12 12 কেটে গেল। এটা আমরা ক্যালকুলেশন করলে 2.24 এত লিটার CO2 পাই। আমাদের অ্যান্সার হয়ে যাবে যে 2.24 লিটার। আমরা তাহলে এখানে মার্ক করে নেব 2.24 লিটার। নেক্সট, কোন পরিবাহিতাঙ্ক কে হলে তাপীয় রোধাঙ্ক হবে, সরি কোন পরিবাহিতাঙ্ক বলে যাচ্ছি, যে তাপ পরিবাহিতাঙ্ক কে হলে তাপীয় রোধাঙ্ক হবে কত? 1 বাই কে। নেক্সট, অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে কোনো বস্তু থাকলে প্রতিবিম্বের বিবর্ধন হবে 1। তারপরে আলোর তরঙ্গ দৈর্ঘ্য বাড়লে মাধ্যমের প্রতিসরাঙ্ক কমে। নেক্সট, প্রদত্ত ভৌত রাশিগুলির মধ্যে অ্যাম্পিয়ার হলো সেটি ভোল্ট ওহম ইনভার্স। নেক্সট, চারটি অভিন্ন রোধ সমান্তরাল সমবায়ে যুক্ত থাকলে, আচ্ছা এই ম্যাথটি, তার আগে তোমাদের যে ভোল্ট ওহম ইনভার্স রয়েছে এটা তোমাদের একটু আমি এখানে ক্যালকুলেশন করে দিচ্ছি যে রোধের এসআই একক হয়ে থাকে কি ভি বাই এ, আর এই ভি বাই এ কে আমরা ওহম বলে থাকি। তাহলে আমরা যদি এখানে অ্যাম্পিয়ার এর একক দেখি তাহলে অ্যাম্পিয়ার সমান হয়ে যাবে ভোল্ট বাই ওহম। ওকে, বা আমরা একে লিখতে পারি ভি ওহম ইনভার্স। তো ওটাই এখানে করা হয়েছে। আর তারপরে আমরা যে ম্যাথটি করলাম এটা আমি পাশেই তুলে ধরেছি, একটু ভালোভাবে জেনে নেব। চারটি অভিন্ন রোধ সমান্তরাল সমবায়ে যুক্ত করলে তুল্য রোধ 2 ওহম, প্রতিটি রোধের মান কত? তো আমরা ধরে নিই, ধরি অভিন্ন রোধটি হলো আর। ওকে, তো আমরা যে সমীকরণটি জানি, যে আমরা জানি 1 বাই আর, আচ্ছা এখানে আমরা এই আরটিকে ছোট আর ধরে নিই। ওকে, এই যে অভিন্ন রোধ এটা আমরা ছোট আর ধরি, তাহলে তুল্য রোধ 1 বাই ক্যাপিটাল আর, তুল্য রোধ সমান ক্যাপিটাল আর। তাহলে চারটি রোধের কথা বলেছে, 1 by small r plus 1 by small r plus 1 by small r plus 1 by small r। তো একই করলাম কেন? কারণ অভিন্ন মানে কোনো ভিন্ন নয়, একই একই হবে। তো এখানে আমাদের তুল্য রোধ আর এর মান বলেছে 2 ওহম, তাহলে আমরা ক্যাপিটাল আর এর কাছে 2 মান পুট করলাম। এটা আবার ক্যালকুলেশন করলে নিচে আর 1 প্লাস 1 প্লাস 1 প্লাস 1 হচ্ছে, এদিকে 1/2 সমান উপরে 4 বাই স্মল আর বা স্মল আরকে নিলে আমরা পেয়ে যাব যে 2 × 4, তাহলে 4 দুগুণে 8। স্মল আর এর মান আমাদের নির্ণয়ের ছিল যে প্রতিটি অভিন্ন রোধের মান ধরেছিলাম আর, আর ওই আর এর মান নির্ণয় হলো 8 এত ওহম। আমাদের অ্যান্সার হয়ে গেল 8 ওহম। আমরা তাহলে এখানে মার্ক করে নেব 8 ওহম। নেক্সট বলছে চৌম্বক ক্ষেত্রে সবচেয়ে বেশি বিক্ষেপণ হয় কোন কণা? বিটা কণা। নেক্সট, প্রদত্ত কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বনিম্ন? সেটি কে। নেক্সট, N2 অণুতে বন্ধন গঠনে অংশগ্রহণকারী ইলেকট্রনের সংখ্যা 6। পরবর্তী কোশ্চেন বা পরবর্তী স্লাইডে যাব, কি বলছে একটু দেখে নিই। আচ্ছা, এখানে প্রথম কোশ্চেন বলা হয়েছে যে জলের তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাসটি কি উৎপন্ন গ্যাসের অনুপাত 1.8। নেক্সট, পরীক্ষাগারে কোন গ্যাসটি ব্যবহার করে ধাতব মূলক শনাক্ত করা হয়ে থাকে? N2। তারপরে জার্মান সিলভারে সিলভার মৌলটির শতকরা পরিমাণ কত? 0%। তারপরে তিনটি কার্বন পরমাণু মানে সি সমান বলেছে 3। অ্যালকাইনের সমীকরণ কি হয়ে থাকে? CnH2n -2 -2। এখানে বলছে হাইড্রোজেনের পরমাণু সংখ্যা কত? তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে সি সমান সি সমান 3, আর তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এন সমানও 3। ওকে, এবারে এন এর কাছে আমরা 3 মানগুলো পুট করলে 2 × 3 - 2, তাহলে আমরা পাচ্ছি কি C3H 3 2 6 - 2 সমান করলে C3H4। তাহলে আমরা এইচ কত পাচ্ছি? হাইড্রোজেন পরমাণু 4টি, অপশান ডি 4। পরবর্তীতে বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্রমহ্রাসমান উষ্ণতা স্তর বলা হয়ে থাকে? এটি হবে ট্রপোস্ফিয়ার। নেক্সট, কোন জীবাশ্ম জ্বালানির তাপন মূল্য সবচেয়ে বেশি? LPG। Next, CFC এর কোন পরমাণুটি ওজোন স্তরের ধ্বংসের জন্য দায়ী? Cl2। Next, সত্য মিথ্যা, এসটিপিতে 1 মোল অক্সিজেন পরমাণুর আয়তন 22.4 লিটার, এটি সত্য। তারপরে বলছে 16 গ্রাম অক্সিজেন গ্যাসের অবস্থার সমীকরণ কি? আচ্ছা, এটি তোমাদের একটু নেক্সট পেজে দেখিয়ে দিই।
16 গ্রাম অক্সিজেন গ্যাসের অবস্থার সমীকরণ। তো 16 গ্রাম এটা হচ্ছে কার, ডাব্লু এর মান দেওয়া হয়েছে 16, O2 মানে অক্সিজেন, O2 এর আণবিক ভর এম সমান ও এর 16, দুটিও রয়েছে 2 দিয়ে গুণ দিলাম, 16 দুগুণে 32। ওকে, আমাদের যে সমীকরণটি বলেছে আমরা জানি PV সমান W by M R T. W এর মান কত 16, এম এর মান 32, 16 দুগুণে 32, আর টি যেমন ছিল থাকলো, এদিকে PV, তাহলে আমরা পাচ্ছি PV সমান RT by 2। এই হচ্ছে আমাদের সমীকরণ, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী কোশ্চেন কি বলছে যে এসআইতে তাপ পরিবাহিতাঙ্কের একক কি? এটি লিখে দিচ্ছি, এই যে W into metre inverse into kelvin inverse. Next, তাপ প্রয়োগে কার্যত প্রসারণ হয় না এমন একটি উদাহরণ দাও। এটি কাঁচ হতে পারে বা আরও অনেক কিছু পদার্থ। তারপরে বলছে কোনো আলোর যখন প্রতিসরণ হয় তখন কম্পাঙ্কের কীরূপ পরিবর্তন হয়? যে কোনো পরিবর্তন হয় না। নেক্সট বলছে তড়িৎচুম্বকীয় বর্ণালীর কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? এটি গামা রশ্মি। একটি উপাদানের সরু ও মোটা তারের মধ্যে কোনটির রোধ বেশি? অবশ্যই সরু তারের। নেক্সট বলছে অ্যাম্পিয়ার ভোল্ট এটি কোন রাশির একক? এটি হয়ে থাকে যে রোধের এসআই একক। নেক্সট পরবর্তী স্লাইড, এখানে বলছে একটি তেজস্ক্রিয় পরমাণু থেকে কমপক্ষে কয়টি আলফা কণা ও কয়টি বিটা কণা নির্গত হলে পরমাণুটি আইসোটোপ পাওয়া যাবে? তো এটি লিখবে যে একটি আলফা এবং দুটি বিটা। নেক্সট, নিউক্লিয়ার চুল্লিতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এটি হবে নিউক্লিয়াস বা নিউক্লিয় শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হবে। তারপরে বাম স্তম্ভ ডান স্তম্ভ, এখানে বলছে ইউরেনিয়ামোত্তম মৌল, এটি নেপচুলিয়াম হবে। নেক্সট অ্যামালগাম, এটি পারদ, একটি একাধিক যোজ্যতা দেখায় Fe। Thermite পদ্ধতিতে বিজারক হিসাবে কাজ করে Al। Next বলছে একটি দুটি সমযোজী দ্বিবন্ধনযুক্ত একটি যৌগের নাম লেখো। এটা হয়ে থাকে অক্সিজেন O2 বা CO2 এইসব হয়ে যাবে। নেক্সট বলছে তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাটায়নগুলি কোন তড়িৎদ্বার থেকে ইলেকট্রন গ্রহণ করে? এটি অ্যানোড তড়িৎদ্বার থেকে। তারপরে বলছে একটি ক্ষারীয় মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের নাম কি? NH4OH, আমরা অ্যামোনিয়াম হাইড্রক্সাইড বলে থাকি, অ্যামোনিয়াম হাইড্রক্সাইড। পরবর্তী কোশ্চেন, এখানে বলছে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে বিগালক হিসাবে কি ব্যবহার হয়? গ্রাফাইটের তড়িৎদ্বার, গ্রাফাইটের তড়িৎদ্বার। নেক্সট, বরফ কারখানায় হিমায়ক রূপে কোন গ্যাস ব্যবহার হয়? NH3। সালফান কি? যে 100% ওলিয়ামকে সালফান বলে। নেক্সট, তৈলবীজ বলছি, তৈলচিত্র কোন গ্যাসের সংস্পর্শে এসে কালো হয়ে যায়? এটি হয়ে যাবে H2O2 গ্যাসে। নেক্সট, কিটোন সমগণীয় শ্রেণীর প্রথম সদস্যটির IUPAC নাম লেখো। তো এর গঠন হয়ে থাকে CH3COCH3, এর মধ্যে IUPAC নাম হয়ে যাবে প্রোপানল। ওকে, পরবর্তী কোশ্চেন কি বলছে, একই সমগণীয় সারির অন্তর্গত পরপর সমগণের মধ্যে ভরের পার্থক্য কত? এটি হয়ে থাকে 1,4।
14। নেক্সট, টেফলন এর মনোমারের নাম কি? Tetra fluoro ethylene. Next, পরবর্তী কোশ্চেন। এখন আমরা গ্রুপ সি নিয়ে আলোচনা করব, যার প্রথম কোশ্চেন বলছে বায়ুমণ্ডলের ওজোন স্তরে ওজোন গ্যাসের সাম্যাবস্থা কীভাবে বজায় থাকে তা ব্যাখ্যা করো। এই যে দেওয়া রয়েছে। নেক্সট, এখানে একটি ম্যাথ রয়েছে, এটার সলিউশন একটু দেখে নেব। 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ ও আয়তন অর্ধেক করা হলো। তাহলে আগে ছিল টি ডিগ্রি সেলসিয়াস এবং P1 ছিল, যদি আমরা ধরলাম পি, এবং পরে সেটা P2, সেটা অর্ধেক হয়ে যায়, অর্ধেক না দ্বিগুণ আছে, চাপ বলছে দ্বিগুণ মানে 2P, এবং আয়তন V1 সমান ভি ছিল এবং V2 সমান হয়ে গিয়েছে কি অর্ধেক মানে V/2, অর্ধেক যেহেতু তাই ভিকে 2 দিয়ে ভাগ করেছি। তারপরে বলছে অন্তিম উষ্ণতা কত, এই যে T21 দেওয়া রয়েছে, T2 সমান জিজ্ঞাসা চিহ্ন। তো T1 যেহেতু সেলসিয়াসে রয়েছে, একে কেলভিনে যাওয়ার জন্য 273 বা 0 ডিগ্রি সেলসিয়াস সমান হয়ে থাকে 273 কেলভিন। ওকে, নেক্সট অথবাতে আমরা কি দেখব, সরি অথবা বলছি যে আমরা জানি, অথবা ভুলবশত বলে ফেললাম, যে আমরা জানি P1 V1 by T1 সমান P2 V2 by T2। এখানে আমরা মান নির্ণয় করব T2 এর, তাহলে সমীকরণটি দাঁড়াচ্ছে কি P1 P2 V2 T1 by P1 V1। P2 এর মান কত 2P into V2 এর মান V into T1 এর মান এটা হচ্ছে 273। ওকে, পরবর্তী কোশ্চেন যে P1 V1, P1 এর মান রয়েছে P এবং V1 এর মান আছে V, P P কেটে গেল, V V কেটে গেল। আচ্ছা, আমরা V2 এর মান V/2 হবে, তাহলে উপরে V লিখেছি, নিচে 2 করে দিলাম। ওকে, তাহলে এদিকে নিচেরটি এদিকে উপরে সরি 2 2 কেটে গেল, তাহলে পাচ্ছি 273 কেলভিন। এখান থেকে যদি আমরা সেলসিয়াসে যাই তাহলে 273 মাইনাস করব, অর্থাৎ আমরা পাচ্ছি 0 ডিগ্রি সেলসিয়াস।
এটি হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী কোশ্চেন কি বলছে, 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, মানে টি সমান বলেছে 27 ডিগ্রি সেলসিয়াস। সেলসিয়াস থাকলে কি করতে হবে, একটু আগে বললাম যে 273 যোগ করে কেলভিনে নিয়ে যেতে হবে, তাহলে আমরা পাচ্ছি 300 কেলভিন। বলছে 4 ATM চাপে, পি সমান 4 ATM চাপ। নেক্সট বলছে 8 গ্রাম, 8 গ্রাম কি ডাব্লু সমান 8 গ্রাম। H2 গ্যাসের, এটা হচ্ছে H2 এর আণবিক ভর, H2 এর আণবিক ভর M সমান 2 বাই, আচ্ছা এখানে বাইটাই কোথা থেকে ফেরে বলে ফেললাম, আচ্ছা তাহলে এইচের 1, দুটো এইচ রয়েছে তাই 2 দিয়ে গুণ দিলাম, গুণের পরিবর্তে ভাগ করে দিচ্ছি সেখানে, তাহলে 1 2 2। ওকে, এবারে আমরা কার মান নির্ণয় করব যে আয়তন ভি সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা জানি কি PV সমান W by M R T, তো ডাব্লু এর মান কত? আচ্ছা এখানে আগে যার মানটা নির্ণয় করব তাকে এক দিকে নিয়ে চলে আসি। ভি এর মান নির্ণয় করব তাই ভি কে রাখলাম, পি এর মান নির্ণয় করব না তাই পি কে অপোজিটে নিয়ে গেলাম। W into R into T by M into P. এবারে মানগুলো পুট করব। ডাব্লু এর মান 8 ইন্টু আর এর মান 0.082, এটা আমরা তো সবাই জানি, ইন্টু টি এর মান 300 বাই এম এর মান কত 2, পি এর মান 4 ATM। এদিকে উপরে দশমিক উঠলে তারপরে তিনটে সংখ্যা রয়েছে তাই নিচে একের পিঠে 3 হয়ে যাবে, উপরের দুটো শূন্য নিচের দুটো শূন্য কেটে গেল, 4 দিয়ে দিলে 4 দুগুণে 8, 2 2 কেটে গেল, অর্থাৎ আমরা পাচ্ছি কি 82 গুণিতক 3, অর্থাৎ 24.3, নিচে বাই 10 হবে বা ওকে বাই 10, তাহলে এটা ক্যালকুলেশন হলে 0.02.6 লিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী কোশ্চেন কি বলছে, দৃষ্টিশক্তির কারণগুলি লেখো। এই যে কারণগুলি দেওয়া হয়েছে দীর্ঘ দৃষ্টির। নেক্সট বলছে এই যে এক অঙ্কটা একটু দেখে নিই। এক্স রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা কি দ্বারা চিহ্নিত করি? ল্যামডা সমান 1/2 অ্যাংস্ট্রম।
বলছে কম্পাঙ্ক এন সমান জিজ্ঞাসা চিহ্ন। এবারে আমরা জানি এটা কি হবে যে সি সমান এন ল্যামডা। কার মান নির্ণয় করব? এন এর মান, তাই হয়ে যাবে সি বাই ল্যামডা। সি এর মান কত আমাদের এখানে দেওয়া নেই, তাই আমরা ধরে নেব 3 into 10 to the power 8 metre per second. Okay, C এর মান কত? যে 3 into 10 to the power 8 metre per second, যেটা লিখে দিলাম। ল্যামডা এর মান 12 অ্যামস্ট্রং রয়েছে, আমরা জানি 1 অ্যামস্ট্রং সমান হয়ে থাকে 10 to the power -10। তাহলে 1.2 অ্যামস্ট্রং কত হবে? এত into 10 to the power -10। এখানে তাহলে আমরা কি পুট করব যে 1.2 into 10 to the power 10। Okay, তো নিচের পয়েন্ট উঠে গেলে উপরে 10 চলে যাচ্ছে, তো 3কে আর আমরা বিশেষ কাটাকাটি কোনো করছি না, 2কে 2 5-এ 10 হয়ে যাচ্ছে, 5 3-এ 15। Okay, into 10 to the power 8, আর এদিকে -10 ছিল, ওটা যখন উপরে উঠবে 10 to the power -10 হয়ে যাবে। ওকে, সমান আমরা পাচ্ছি কত? 15, আচ্ছা -10 বলছি, এটা শুধু 10 হবে কারণ মাইনাস ছিল উপরে যাচ্ছে। তাহলে 15 গুণিতক 10 টু the পাওয়ার 18। ওকে, এত হাজ, এটি আমাদের অ্যান্সার। পরবর্তী কোশ্চেন কি বলছে? ডায়নামো ও বৈদ্যুতিক মোটরের দুটি পার্থক্য লেখো। এই যে পার্থক্য এখানে তুলে ধরা হলো। নেক্সট বলছে তড়িৎযোজী বন্ধনকে প্রকৃত বন্ধন বলা যায় না কেন? এই যে অ্যান্সারটি এখানে দিয়েছি। নেক্সট বলছে যে আয়নীয় যৌগের উদাহরণ দিয়ে দেখাও যে এই আয়নগুলি অষ্টক নীতি মানে না। তো একটা উদাহরণ হিসাবে দেওয়া হয়েছে যে উদাহরণ LiH। ওকে, তো এই LiH অষ্টক সূত্র কেন মেনে চলে না তার অ্যান্সারটি এই যে নিচে তুলে ধরা হলো। পরবর্তী কোশ্চেন আমাদের কোনো নেই। তো পার্ট ওয়ানে আজকে এ পর্যন্তই রেখেছিলাম। নেক্সট আমরা যে এই ক্লাসটিকে অফ করেই Part-2 নিয়ে আলোচনা করব। তো এখানে যেখানে বন্ধ করেছি তারপর থেকে Part-2 নিয়ে আলোচনা হবে। ওকে, তাহলে তোমরাও সবাই আমার সাথে সাথে Part-2-তে চলে আসো। ওকে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। সবাইকে thank you বলে ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি।